মৌমাছি ও মাকড়সার গল্প। এক ছিল মৌমাছি আর এক ছিল মাকড়সা। তারা দুজনেই ছিল পরস্পর পরস্পরের প্রতিবেশী। আর তারা দুজনেই সব সময় ঝগড়াঝাটি লেগেই থাকতো। একজন আরেকজনকে যেন কখনোই সহ্য করতে পারতো না। সব সময় সব সময় তারা ঝগড়া করত। একদিন মাকড়সা তার বোনা জাল থেকে মৌমাছিকে দেখে তার উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগলো,
এই মৌমাছি, আমি তোমার চেয়ে শ্রেষ্ঠ।
মৌমাছি গুনগুন করে উঠল,
আরে না, আমি শ্রেষ্ঠ, বেশি কথা বলো না তো।
এভাবেই তাদের ঝগড়া চলতেই থাকতো। তারা দুজনেই দুজনকে সবসময় শ্রেষ্ঠ প্রমাণ করতে চাইত। মাকড়সা তার জালের দিকে সগৌরবে তাকিয়ে মৌমাছিকে দেখানোর উদ্দেশ্য করে বলতো,
আমার বোনা জালগুলো দেখো তো, এগুলো বিভিন্ন আকার আর বিচিত্র রেখাগুলো আমার বুদ্ধিমত্তাকে নিদর্শন করে। কত সুন্দর করে, কত নিপুণভাবে আমি জাল বুনি, দেখেছ? আমি আমার এই জালগুলো আমার নিজের উদ্যোগে, আমার নিজের রস দিয়ে তৈরি করেছি। তোমার মতো না। তুমি তো ক্ষুদ্রাতি ক্ষুদ্র আগাছা থেকে মধু চুরি করে থাকো।
এবার মৌমাছি মৃদু হেসে জবাব দিল,
হ্যাঁ, আমি সত্যি ফুল থেকে এমনকি আগাছা থেকেও রস শোষণ করে চলি। এরপর আমি এই রসসমূহকে সুস্বাদু মধুতে পরিণত করি। আর এইরকম মধু কোনো মানুষও তৈরি করতে পারে না। আমি আমার মৌচাকগুলো বিভিন্ন আকৃতিতে নিখুঁতভাবে তৈরি করে চলি। আর এগুলো তৈরি করতে তোমার কৌশলের চেয়েও আরো উৎকৃষ্ট কৌশল জানা থাকতে হয়।
আরও আছে, বাতি আর পলিশ বানানোর কাজে লাগে আমার মৌচাক থেকে পাওয়া মৌ। এবার মাকড়সা ভাই, তুমি বলো তো, তোমার বানানো জাল কোন কাজে লাগে বলো তো? এবার মাকড়সা আবার বলতে শুরু করলো,
আমার বানানো জালগুলো এক প্রকার শিল্পকর্ম, সূক্ষ্মতা আর সৌন্দর্যে ভরপুর।
এবার মৌমাছি মাকড়সাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো, তোমার এই বানানো জালগুলো, এই শিল্পকর্মগুলো কারো কোনো কাজে আসছে কি? এবার মাকড়সা একটু ভাবনায় পড়ে গেল। সে ভাবতে থাকলো, সত্যিই তো তার এই নিপুণ সূক্ষ্ম শিল্পকর্ম তো কারো কোনো কাজে আসে না, কিন্তু মৌমাছি ছোট্ট প্রাণীটির এই তৈরি করা মধু ভীষণ উপকারী। তারপর তার ঘরে থাকা মোমও ভীষণ উপকারী মানুষের জন্য। তাহলে তো সত্যিই মৌমাছির কথাই সত্য, ও তো সত্যিই উপকারী প্রাণী। তখন মাকড়সাটি বুঝতে পারল নিজের ভুল।